হ্যাঁ একবারে ছবি সহ।
প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ ওখানে ওখানে কি করছস? ওখানে করছস কি?
ওই নয়, ওখানে আমি গাঁজা ভরেছি ফ্রিতে।
গাঞ্জা করছস? তো তুই গাঞ্জা খাস কিয়া?
আমি গাঁজা খাই না, ওই আবেদ আলী আমাকে গাঁজা খাওয়া শিখিয়েছে।
কোন আবেদ আলী?
ওই যে ওই পাড়ার আবেদ আলী।
আবেদ। হ্যালো হ্যালো, এটা সারজিস আলম ভাইয়ের নাম্বার না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম ভাই কইতাছেন না? হ্যাঁ হ্যাঁ ভাই, আমি মুস্তাকিন। হ্যাঁ, আপনি ওই যে একটা মেসেজ পাঠাইছিলেন যে যত গাঞ্জা খুরাছে এরা লিস্ট লাগবো। হ্যাঁ হ্যাঁ, আমার এলাকাতে আছে তো, পোলাপান নষ্ট হয়ে যাইতেছে। হ্যাঁ, এই দেশ ঠিক করন লাগবো, অবশ্যই ঠিক করন লাগবো, প্রত্যেকটা গ্রাম অঞ্চল সবকিছু ঠিক করন লাগবো। আছে ভাই, আমার এলাকার আছে, ছোট ছোট পোলাপানও গাঞ্জা খাচ্ছি পাশাপাত বইয়া। হ্যাঁ, ছবি সহ আজকের মধ্যে লাগবো, নাম ছবি সহ, কোনো সমস্যা নাই, কোনো চিন্তা করি না, যা আমি সব গাঞ্জা করে লিস্ট আপনারে পাঠাই দিতেছি। হ্যাঁ একবারে ছবি সহ।
প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ ওখানে ওখানে কি করছস? ওখানে করছস কি?
ওই নয়, ওখানে আমি গাঁজা ভরেছি ফ্রিতে।
গাঞ্জা করছস? তো তুই গাঞ্জা খাস কিয়া?
আমি গাঁজা খাই না, ওই আবেদ আলী আমাকে গাঁজা খাওয়া শিখিয়েছে।
কোন আবেদ আলী?
ওই যে ওই পাড়ার আবেদ আলী।
আবেদ আলী কাকু কি বাসি আইছে তোরা?
হ্যাঁ, গাঁজা শিখিয়েছে। প্রথমে আমাকে ওরা মাংনা মাংনা খাইয়েছে, এখন আমি টাকা দিয়ে কিনে খাই।
কিন্নে গাঞ্জা খাস?
হ্যাঁ, আমি এখন থেকে আর গাঁজা খাবো না।
আবেদ আলী কাকু তোরে খাওয়াইছে?
হ্যাঁ আমি জি জি প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমি আর গাঁজা খাবো না, আমি এখন থেকে আর গাঁজা খাবো না।
অন অন আমি যে হ্যাঁ আর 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 খাইতে না? এলাকার তোর বন্ধু বান্ধব ওরাও খা।
ও অনেকেই খা, গাঁজা সেবন করে তারা, আমি গাঁজা খাই, ও আর সেবন করে।
হ্যাঁ
ক্ষমা করে দাও আমাকে প্লিজ।
আর আর খাইতে না তো?
আমি আর সিগারেট, আমি আর গাঁজা খাবো না, না আমি আর আজকে পর থেকে গাঁজা খাবো না।
গাঞ্জা খাইবে তো? কোন এলাকার আর বন্ধু বান্ধব তোর ফুলান যেগুলা আছে এগুলা সবগুলা গাঞ্জা খা।
সব সকলে গাঁজা খা, আমি সকলকে চিনি।
এগুলারে কিভাবে শিহা গাঞ্জা খাওয়া শিহা কিভাবে?
এগুলো এই যে প্রথমে গাঁজা কিনে এনে তারপরে মাগনা, এই যে গাঁজা আর এটা সিগারেট,
এডি গাঞ্জা যারা এই ফুলাফানরে নষ্ট করে মাংনা খাওয়া পইলা
হ্যাঁ এই যে এভাবে ঢুকিয়ে তারপরে মাগনা খাওয়ায়।
আবেদ আলী কাকু করছে এডি।
আবেদ আলী কাকু এই করেছে এই কাজ।
আচ্ছা, এখন কি আমি এই যে ছাত্র সমন্বয়কারী যে সারজিস আলম ভাই কইতাম?
ও বাবু, না না না, ক্ষমা চাই, মাপ চাই, আমি আর জীবনে গাঁজা খাবো না।
হ্যাঁ, এরপরে আরো খাইবে? আর গাঞ্জা খাইতে না?
না।
আচ্ছা হন, এলাকার যত ফুলাফান আছে যদি সিপাই সাফাই কেউ গাঞ্জা খা তাহলে তুমি ছবি তুলবে, পাইতে না?
হ্যাঁ হ্যাঁ জি ঠিক আছে, পাবো পাবো,
কেডা কুম্বালা কোন জায়গায় গাঞ্জা খাইটা তুমি জানোস না?
জানি, আমি সবই জানি।
সবার ছবি তুললে তুই আমারে দিবে একবারে নাম সহ, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, পারবো, ঠিক আছে।
এখন থেকে এই দেশ কোনো গাঞ্জা খোর থাকতো না কোনো এলাকার, মনে থাকবো?
না না, আমি আর গাঁজা খাবো না। হ্যাঁ মন থাকবে, মন থাকবে, মন থাকবে।
হ্যাঁ, মন থাকবো? কোনো পোলাপান কোন জায়গা থেকে যদি সিগারেটটাও কিনে তাহলে এটা আমার নাম সহ ছবি সহ দিবে।
ঠিক আছে
এটা আমি ছাত্র সমন্বয়কারী সার্জিস আলম বাইরে পাঠাইয়াম, মনে থাকবো?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মনে থাকবে।
কানো ধরে কানো ধর।
প্লিজ প্লিজ,
তাহলে আর এরপরে তো আর খাইতে না, হ্যাঁ গাঞ্জা খাইবে?
আমি আর সিগারেট খাবো না, গাঁজা খাবো না। না
এরপরে থেকে কোন জায়গায় কেউ যদি গাঞ্জা খা নাম সহ ছবি সহ লিস্ট আমারে দিবে, মনে থাকবো?
ঠিক আছে, মনে থাকবো।
দৌড় দে একটা, দৌড় দে।
ও মা গো।